আসসালামু আলাইকুম। সম্প্রতি ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। যদিও একই বিজ্ঞপ্তি এর আগে একবার প্রকাশ করা হয়েছিল, তাই বর্তমানে এটিকে সংশোধন করে পুনরায় প্রকাশ করা হয়েছে। এই বিজ্ঞপ্তিতে প্রায় পঁচিশশো জনকে কিন্তু নিয়োগ দেওয়া হবে। তো চলুন প্রথমে আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তিটাকে একটু দেখে আসি। লক্ষ্য করুন, এখানে কিন্তু এক থেকে প্রায় পনেরো চোদ্দোটি পদের জন্য কিন্তু প্রায় পঁচিশশো অধিক কিন্তু লোককে নিয়োগ দেওয়া হবে। তা আপনারা যদি একটু খেয়াল করেন, এখানে কিন্তু হচ্ছে প্রায় এই যে যে আপনার আট নম্বর রয়েছে পেশকার, এখান থেকে শুরু করে এখানে কিন্তু অনেকগুলো পদের জন্য লোক নেওয়া হবে। পেশকারের যেমন নিবে তিনশো আটাত্তর জন, রেকর্ড কিপার নিবে দুইশো একানব্বই জন, খারিজ সহকারী চারশো চুয়াত্তর জন, ষাট মোহরার চারশো বাইশ জন, কপিস্ট কাম কম বেঞ্চ কম সহকারী চারশো আশি জন। এখানে কিন্তু অনেক পদ রয়েছে। তো আপনারা মূলত যে যে পদের জন্য আবেদন করতে চান আপনারা এখান থেকে সে পদটি দেখে নেবেন। এবং এদিকে কিন্তু দেখুন প্রায় এই যে যে আপনার ছয় থেকে রয়েছে, এখানে কিন্তু কোনো আপনার অভিজ্ঞতার কিন্তু কোনো প্রয়োজন নেই। তো অবশ্যই কিন্তু আপনার এই বিষয়গুলো দেখে নেবেন। তো আপনারা হচ্ছে সিলেক্ট করার পরে যে আপনারা কোন পদের জন্য আবেদন করবেন সেটি আপনারা সিলেক্ট করার পরে আপনারা জাস্ট এখান থেকে চলে আসবেন যে কোনো একটি ইন্টারনেট ব্রাউজারে, এবং এখানে জাস্ট আপনি সার্চ করবেন ডিএলআরএস টেলিটক, এটি লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পরে প্রথম যে লিঙ্কটি চলে আসবে আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এই যে কারেন্ট সার্কুলার যেটি রয়েছে এখানে দেখুন নিউ রয়েছে, আপনি জাস্ট এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম, আপনি এই অপশনটাতে ক্লিক করবেন এবং এখানে আবেদনের লাস্ট ডেট কিন্তু হচ্ছে সাতাশ অক্টোবর। তো আপনি জাস্ট এখান থেকে অ্যাপ্লিকেশন ফর্ম এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিন্তু যে পোস্টগুলো রয়েছে সেই পোস্টগুলো কিন্তু এখানে শো করবে। আপনি কোন পোস্ট বা কোন পদের জন্য আবেদন করবেন সেটি আপনি আগে থেকে সিলেক্ট করে রাখবেন। তো আমি এখানে হচ্ছে খারিজ সহকারী এই পদের জন্য আমি আবেদন করব, তাই আমি এখানে খারিজ সহকারীতে সিলেক্ট করে আমি নেক্সট বাটনে ক্লিক করছি। এরপর রয়েছে অল জবস প্রিমিয়াম মেম্বার, এটি হচ্ছে টেলিটকের একটি সার্ভিস। তো যারা টেলিটকের অল জবস প্রিমিয়াম মেম্বার রয়েছেন তারা এখান থেকে ইয়েস সিলেক্ট করবেন, যারা প্রিমিয়াম মেম্বারে নেই তারা এখান থেকে নো সিলেক্ট করবেন। এরপর হচ্ছে নেক্সট বাটনে ক্লিক করবেন। তো দেখুন এখানে হচ্ছে যারা ইয়েস সিলেক্ট করবেন তাদের কিন্তু এটি আবেদন করার প্রয়োজন হবে না, কারণ তারা কিন্তু অটোমেটিক কিন্তু তাদের আবেদনটি টেলিটক থেকে করে দিবে। আর যারা নো সিলেক্ট করবেন তাদের কিন্তু এখানে আবেদনপত্রটি এখানে এই ফর্মটি ফিল আপ করতে হবে। তো প্রথমে রয়েছে অ্যাপ্লিকেন্টস নেম, এখানে হচ্ছে আপনার নাম লিখবেন, এখানে বড় হাতে লিখবেন। এরপর হচ্ছে আপনার নাম বাংলায়, আপনার পিতার নাম এটি বড় হাতে লিখবেন, পিতার নাম বাংলায়, মাতার নাম বড় হাতে লিখবেন। এরপর দেখুন এখানে রয়েছে যে রিলিজন, আপনি রিলিজন সিলেক্ট করবেন। এরপর হচ্ছে জেন্ডার সিলেক্ট করবেন, এরপর হচ্ছে ন্যাশনাল আইডি এবং বার্থ রেজিস্ট্রেশন। তো এখানে অনেকেই একটা কথা জিজ্ঞাসা করেন যে আসলে আপনি কোনটা দিবেন, তো আপনি এখান থেকে যে কোনো একটা দিলেই হবে। তো আমি বলবো যে আপনারা এনআইডি কার্ড দিয়ে আবেদন করবেন। তো জাস্ট এখান থেকে আপনি ইয়েস সিলেক্ট করে এখানে হচ্ছে আপনার নাম্বারটি আপনি লিখে দেবেন এবং বার্থ রেজিস্ট্রেশন এটিকে হচ্ছে আপনি এখান থেকে নো সিলেক্ট করে দেবেন। এরপর হচ্ছে পাসপোর্ট আইডি, এটি আমাদের দরকার নেই, আমরা নো সিলেক্ট করব। মেরিটাল স্ট্যাটাস চার্জ এটা হয় সিলেক্ট করে দিবেন, মোবাইল নাম্বার লিখে দিবেন, ইমেল, কোটা।
তো যদি আপনার কোটা থাকে তাহলে দিবেন, না থাকলে আপনি not applicable দিবেন। এরপর হচ্ছে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস। তো এটা হচ্ছে মূলত যারা সরকারি চাকরি করেন বা সেমি গভর্নমেন্ট চাকরি যারা করেন অথবা একই ডিপার্টমেন্টে যারা চাকরি করেন তারা হচ্ছে এখান থেকে আপনারা এই অপশনগুলো সিলেক্ট করবেন। তো যেহেতু হচ্ছে আমরা কোনো সরকারি চাকরি করি না, তাই আমরা এখান থেকে হচ্ছে not applicable এই অপশনে সিলেক্ট করব। এরপর দেখুন এখানে রয়েছে ঠিকানা, কেয়ার অফ, এখানে হচ্ছে আপনার পিতার নাম লিখবেন, মানে এই যে আপনার পিতার নাম রয়েছে এটিকে জাস্ট আপনি কপি করে এনে এখানে জাস্ট পেস্ট করে দিবেন। এরপর হচ্ছে এখানে হচ্ছে আপনার ঠিকানা লিখবেন, আপনার ঠিকানাগুলো এখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর হচ্ছে দেখুন এরপর হচ্ছে আপনার যে শিক্ষাগত যোগ্যতা, এখানে অবশ্যই আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করবেন। প্রথমে রয়েছে এসএসসি, এখানে সিলেক্ট করবেন। যারা স্কুল থেকে লেখাপড়া করেছেন তারা এসএসসি এটি সিলেক্ট করবেন। যারা মাদ্রাসা থেকে পাশ করেছেন তারা দাখিল সিলেক্ট করবেন। অনেকে যারা ভোকেশনালে লেখাপড়া করেছেন মানে স্কুলের ভোকেশনাল, তারা হচ্ছে এসএসসি ভোকেশনাল সিলেক্ট করবেন। এরপর হচ্ছে যারা দাখিল ভোকেশনাল পাশ করেছেন তারা এখানে দাখিল ভোকেশনাল সিলেক্ট করে দিবেন। এরপর হচ্ছে আপনার বোর্ড রেজাল্ট এগুলো আপনি সিলেক্ট করে দিবেন। এবার সেম এইচএসসি, এখানেও সেম আপনি যদি সেম এসএসসি সিলেক্ট করবেন। এরপর হচ্ছে আলিম, এরপর হচ্ছে আপনার যেমন ডিপ্লোমা বা ঠিক আছে আপনি এখানে এগুলো সিলেক্ট করে দিবেন এবং বাদবাকিগুলো আপনার এখান থেকে পূরণ করে দিবেন। এরপর হচ্ছে যে গ্রাজুয়েশন লেভেল, আপনি যদি অনার্স পাস করে থাকেন সেক্ষেত্রে আপনি এখানে টিক মার্ক দিবেন। দেওয়ার পর হচ্ছে আপনি এখান থেকে এক্সামিনেশন আপনি কোনটি পাস করেছেন আপনি এখান থেকে সেটি সিলেক্ট করে দিবেন। এগুলো হচ্ছে আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপর হচ্ছে ইউনিভার্সিটি, তো এখানে যদি আপনি কোন ইউনিভার্সিটি থেকে অনার্স পাস করেছেন সেটি যদি এই লিস্টে যদি না থাকে তাহলে আপনি সবার নিচে চলে আসবেন। আসার পরে দেখুন এই যেখানে আদার্স লেখা আছে আপনি আদার্সে সিলেক্ট করে এখানে হচ্ছে আপনার ইউনিভার্সিটির নাম আপনি লিখে দিবেন। এরপর হচ্ছে আপনি বাদ বাকি এখান থেকে সব কিছু সিলেক্ট করে দিবেন। এরপর দেখুন এটা হচ্ছে মাস্টার্স, আপনি যদি মাস্টার্স পাস করে থাকেন তাহলে আপনি এখান থেকে মাস্টার্স if applicable select করে আপনি জাস্ট এই যে অনার্স যেভাবে সিলেক্ট করেছেন আপনি জাস্ট এভাবে একইভাবে আপনি এখান থেকে এগুলো সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পরে জাস্ট অনুরূপ ইউনিভার্সিটি যদি না থাকে তাহলে আপনি এখান থেকে আদার্স সিলেক্ট করে এখানে আপনার ইউনিভার্সিটির নাম লিখে দিবেন, বাকি বলগুলো আপনি এখানে সিলেক্ট করে দিবেন। এরপরে দেখুন জব এক্সপিরিয়েন্স, আপনার যদি কোনো জব এক্সপিরিয়েন্স থাকে আপনি চাইলে এখানে সেগুলো অ্যাড করে দিতে পারেন, আবার চাইলে নাও দিতে পারেন, সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। এরপর দেখুন রয়েছে other qualification, do you have efficiency in computer operation, এখান থেকে হচ্ছে আপনি ইয়েস করে দিবেন। এরপর দেখুন রয়েছে এখানে যা থাকবে আপনি এখান থেকে হচ্ছে আপনি ইয়েস করে দিবেন। দেওয়ার পর এবার খেয়াল করুন এখানে একটি ভেরিফিকেশন কোড রয়েছে, আপনি জাস্ট এটি দেখে দেখে হচ্ছে আপনি এখানে লিখে দিবেন। অবশ্যই এখানে হচ্ছে আপনি এই সবগুলো কিন্তু ছোটো হাতে লিখবেন। লেখার পরে এখানে জাস্ট আপনি টিক মার্কে ক্লিক করে আপনি সাবমিট বাটনে ক্লিক করবেন। তো আমি জাস্ট আপনাদেরকে এই ফর্মটি পূরণ করে আমি আপনাদেরকে পরবর্তী পেজটাতে গিয়ে দেখাচ্ছি, ততক্ষণ আপনারা সাথেই থাকবেন। তো ফর্মটি ফিল আপ করার পর আপনি নিচের যে ক্যাপচাটি রয়েছে সেটিকে সঠিকভাবে ফিল আপ করার পরে আপনি যখন নেক্সট বাটনে ক্লিক করবেন তখন আপনার সামনে ঠিক এমন একটি পেজ চলে আসবে। এখানে হচ্ছে আপনি যে তথ্যগুলো দিয়েছেন সেই তথ্যগুলো এখানে পুনরায় আপনাকে দেখাবে। আপনি এই তথ্যগুলো পুনরায় খুব ভালোভাবে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত চেক করে নেবেন।
তো যদি সব কিছু ঠিক থাকে তাহলে আপনি সব নিচে চলে আসবেন এবং যদি কোনো ভুল থাকে তাহলে এই যে রয়েছে change needed, click here to edit the application, আপনি জাস্ট এই অপশনটাতে ক্লিক করে পুনরায় এই তথ্যগুলোকে আবার চেঞ্জ করতে পারবেন। যদি সব কিছু ঠিক থাকে তাহলে এখানে হচ্ছে আপনাকে আপনার ছবি এবং স্বাক্ষর দিতে হবে। এখানে খেয়াল করুন ছবির সাইজ হচ্ছে তিনশো গুণ তিনশো পিক্সেল এবং স্বাক্ষরের সাইজ হচ্ছে তিনশো গুণ আশি পিক্সেল। তো এটি হচ্ছে আপনি আগে থেকে এটিকে রিসাইজ করে নেবেন। তো অনেক ক্ষেত্রে দেখা যায় এই ছবি এবং স্বাক্ষর রিসাইজ করতে গিয়ে কিন্তু অনেকে পারেন না বা অনেকের জন্য কিন্তু আসলে অ্যাপ্লিকেশন সাবমিট হয় না। তো তাদের জন্য আমার একটি ভিডিও রয়েছে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেই ভিডিওটি দেখে নেবেন। তাহলে কিন্তু আপনারা খুব সহজেই এই ছবি এবং স্বাক্ষরটি রিসাইজ করতে পারবেন এবং একবার সাবমিটে কিন্তু আপনারা এটিকে সঠিকভাবে সাবমিট করতে পারবেন। তো সেই ভিডিওটি আপনারা দেখে নেবেন, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো আমি এখান থেকে আমার ছবিটি নিয়ে আসতেছি, আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর হচ্ছে আমার ছবিটাকে আমি নিয়ে আসবো, এরপর হচ্ছে আমার সিগনেচারটাকে আমি নিয়ে আসবো। তো আপনারা অবশ্যই যারা এখানে এসে ভুল করেন বা যাদের এখান থেকে আসলে ফেল হয় তারা অবশ্যই ডেসক্রিপশন বক্স চেক করবেন, সেখানে হচ্ছে আমি একটি লিঙ্ক দিয়ে রাখবো, সেটি আপনারা অবশ্যই দেখে নেবেন। তো যদি সব কিছু ঠিক থাকে আপনার এখান থেকে জাস্ট টিক মার্ক ক্লিক করে আপনি এখানে সাবমিট বাটনে ক্লিক করবেন। তো দেখুন আমার অ্যাপ্লিকেশনটি কিন্তু সাকসেসফুলি কিন্তু সাবমিট হয়ে গেছে। তো এরপর হচ্ছে আপনারা সবাই নিচে চলে আসবেন এবং এই যে এখানে দেখুন আপনি কিভাবে টাকা পেমেন্ট করবেন, এখানে কিন্তু সেই তথ্যটি দেওয়া রয়েছে এবং সেটি কিন্তু হচ্ছে আপনি দেখে দেখে হচ্ছে এই তথ্যটি পূরণ করবেন। এবং আমি আপনাদেরকে আবার একটু বলে দিই, আপনারা হচ্ছে এখান থেকে আপনারা আপনাদের যে মোবাইল রয়েছে সেই মোবাইল দিয়ে হচ্ছে আপনারা এই অংশের হচ্ছে একটা ছবি তুলে নেবেন। আমি দেখাচ্ছি এই যে এই অংশের হচ্ছে আপনারা একটা ছবি তুলে নেবেন। ছবি তোলার পরে হচ্ছে আপনার এখান থেকে এই যে ডাউনলোড যেটি রয়েছে এই ডাউনলোড বাটনে ক্লিক করবেন। তো আমি এখানে হচ্ছে একটা ছবি তুলে নিচ্ছি আমার সুবিধার জন্য। তো এখানে হচ্ছে আপনারা ছবিটা কেন তুলবেন, অনেক সময় দেখা যায় কি আপনারা যখন এখানে ডাউনলোড বাটনে ক্লিক করেন অনেক সময় দেখা যাচ্ছে ডাউনলোড হয় না বা এটি হচ্ছে বের হয়ে যায়। তো তখন কিন্তু আপনাদের এই যে ইউজার নেম রয়েছে এটি কিন্তু হারিয়ে যায়, যার ফলে অনেকে আবার এটিকে পুনরুদ্ধার করতে পারেন না। তো এই জন্য হচ্ছে আমি বলবো আপনারা এই অপশনটিতে আসার পরে আপনারা এই যে ডাউনলোড এটি দেওয়ার আগে আপনারা এটার একটা ছবি তুলে নেবেন, ঠিক আছে। ছবি তোলার পরে হচ্ছে আপনার এখান থেকে এই যে ডাউনলোড যেটি রয়েছে এই ডাউনলোড বাটনে ক্লিক করবেন। তো দেখুন এই যে কিপ, আমি কিপে ক্লিক করব, আমার এটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো এখন হচ্ছে আমাদেরকে এটি পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট করার জন্য হচ্ছে অবশ্যই কিন্তু আপনার একটি টেলিটক সিম লাগবে এবং হচ্ছে আপনি কীভাবে পেমেন্ট করবেন তো চলুন আমি আপনাদেরকে সেই প্রক্রিয়াটিও দেখিয়ে দিই। আপনারা অবশ্যই এখানে মোবাইল স্ক্রিনটি লক্ষ্য করুন। তো এখন হচ্ছে কিভাবে আপনি টাকা পেমেন্ট করবেন। তো টাকা পেমেন্ট করার জন্য অবশ্যই আপনার একটি টেলিটক সিম লাগবে। এটি আপনারও থাকতে পারে অথবা আপনার কোনো বন্ধু বা যে কারো টেলিটক সিমটি হচ্ছে আপনাকে আবেদনের যে পেমেন্ট রয়েছে সেটি সম্পূর্ণ করতে হবে। তো এই জন্য হচ্ছে আপনাকে প্রথমে চলে আসতে হবে আপনার মেসেজ অপশনে। মেসেজ অপশনে আসার পর আপনি জাস্ট এখান থেকে এই যে মেসেজ অপশনে চলে যাবেন। আপনাকে এখানে রিসিভ, এখানে হচ্ছে আপনাকে দিতে হবে। এই যে দেখুন এখানে একটি নাম্বার রয়েছে, one six triple two one six triple two আপনাকে জাস্ট এই নাম্বারটি দিতে হবে। দেওয়ার পরে হচ্ছে এই যে দেখুন মেসেজ, আপনাকে এই অপশনটিতে আসতে হবে। আসার পরে দেখুন এখানে রয়েছে আপনার হচ্ছে first S M S format, খেয়াল করুন first S M S format, এখানে হচ্ছে আপনাকে দিতে হবে বড় হাতে লিখবেন D L R S space দিয়ে হচ্ছে আপনার যে ইউজার আইডি রয়েছে সেই ইউজার আইডি আপনাকে দিতে হবে। তো আমি আমার ইউজার আইডিটি এখানে আমি দিয়ে দিচ্ছি, খেয়াল করুন এখানে হচ্ছে আমি আমার ইউজার আইডি দিয়ে দিলাম। দেওয়ার পর হচ্ছে আপনাকে এখানে এটিকে সেন্ড করতে হবে। তো আমি এটিকে সেন্ড করে দিলাম। সেন্ড করার পর আমার কাছে কিন্তু একটি মেসেজ চলে আসবে, আপনাদের একটু লক্ষ্য করুন। তো লক্ষ্য করুন আমার কাছে কিন্তু একটি মেসেজ চলে এসেছে এবং এখানে হচ্ছে আমার নাম, আমার পদের নাম, আমাকে কত টাকা দিতে হবে, এগুলো সব কিন্তু এখানে চলে এসেছে। এবং দেখুন এখানে হচ্ছে আপনাকে নিশ্চিত করে টাইপ করুন। এখানে দেখুন পুনরায় আবার আমাকে একটি এস এম এস ফরম্যাট দিয়েছে। আমি এখানে আবার লিখে দিয়েছি D L R S space লিখতে হবে E S Y E S space E S space. এখানে একটি পিন নাম্বার রয়েছে, আমাকে এই পিন নাম্বারটি দিতে হবে। আমি এই পিন নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি। পিন নাম্বারটি দেওয়ার পরে দেখুন আবার এটাকে সেন্ড করতে হবে। আমি এটাকে আবার সেন্ড করে দিলাম। সেন্ড করার পর এখানে আপনাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, সর্বোচ্চ এক মিনিট। এর মধ্যেই কিন্তু আপনার মেসেজ চলে আসবে। দেখুন রয়েছে অভিনন্দন, তার মানে আমার এই টাকাটি কিন্তু পেমেন্ট হয়ে গেছে। এবং এখানে দেখুন একটি রয়েছে ইউজার আইডি এবং একটি হচ্ছে পাসওয়ার্ড। অবশ্যই হচ্ছে এই মেসেজটি আপনাকে সংরক্ষণ করতে হবে। তো এইভাবেই হচ্ছে মূলত আপনাকে এই সরকারি চাকরির যে আবেদন রয়েছে সেই আবেদনের জন্য আপনাকে টাকা পেমেন্ট করতে হবে। তো যাই হোক বন্ধুরা, এই ছিল মূলত ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে কীভাবে আপনি আবেদন করবেন, কিভাবে আপনি আপনার আবেদনের পেমেন্ট করবেন সেই বিষয়ে বিস্তারিত ভিডিও। আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো সমস্যা বা কিছু বোঝার থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফিজ।